আসসালামু আলাইকুম। এখানে আপনার 300 সেটার এবং 100 হাসার হাঁস মুরগি কোয়েল পাখি ট্রেসহ কমপ্লিট সেট আপ। এই মেশিনটা আপনার ডেলিভারি করা হবে ময়মনসিং ফুলপুর। সোহেল ভাই নামক একটা ভাই অর্ডার করছিল ওনার জন্য। আর এটা চলে যাচ্ছে আপনার নারায়ণগঞ্জ কাঁচপুর। আপনার মাশাআল্লাহ মেশিনগুলো অনেক সুন্দর। এই মেশিনগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা মেশিনই ফুল অটোমেটিক সিস্টেম করা হয়েছে, সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর এগুলো। এটা আপনার ময়মনসিং ফুলপুর সোহেল ভাই আমাকে অর্ডার করছিল, ওনার জন্য মেশিনটা রেডি করলাম। ওনাকে স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হবে। এখানে আপনার কোয়েল পাখির ট্রে আছে ছয়টা, আর এখানে আপনার 88, সরি 101 ডিমের ট্রে আছে দুইটা, একটা আছে হ্যাচার ট্রে। এগুলো ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। মাশাআল্লাহ মেশিনগুলো অনেক সুন্দর। দেখেন আমাদের মেশিনগুলো যতটা ব্যবহারের সহজ ততটা সুন্দর দেখতে। এটা সম্পূর্ণ অটোমেটিক, জাস্ট আপনারা এই প্লাগ লাগাই দিয়ে ভিতরে পানি দিয়ে আপনারা ডিম বসে দিবেন, কাজ শেষ। সব কিছু অটোমেটিক সেট আপ করে দেওয়া আছে, কোনো কিছু আপনাকে হাতে করা লাগবে না। এটা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো টপ 10 তালিকায় যাইতে হলে আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আমাদের প্রত্যেকটা পোস্টে আপনাকে খুব সুন্দরভাবে দেখতে হবে, খুব সুন্দর কমেন্ট করতে হবে, বা পুরো ভিডিও দেখলে আপনি টপ 10 তালিকায় চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।